কোন কাপড় যে কেনে সে পরে না, আর যে পরে সে দেখতে পায় না? এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে সে পেয়ে যাবে বিশ হাজার টাকা। আপনি কি পারবেন?
হুম, চেষ্টা করব।
আপনার নাম?
রাফিয়া।
রাফিয়া, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, কোন কাপড় যে কেনে সে পরে না, আর যে পরে সে দেখতে পায় না? যদি বলতে পারেন পেয়ে যাবেন বিশ হাজার টাকা। আর দর্শক, এটার উত্তর যদি আপনাদের জানা থাকে দ্রুত কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দিবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
বললি হালাও।
বলেন, কোন কাপড় যে কেনে সে পরে না, আর যে পরে সে দেখতে পায় না?
এটা হচ্ছে উম, বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য?
হ্যাঁ।
বাচ্চাদের কাপড় বাচ্চারা
হ্যাঁ, বাচ্চারা তো দেখতে পায় না।
দেখতে
কোন মার হাত আছে পা নেই? এই ধাঁধার উত্তর আজকে যে দিতে পারবে তাকেই দেওয়া হবে নগদ বাইশ হাজার টাকা পুরস্কার। আপনি পারবেন?
জি, আমি পারবো।
আচ্ছা, আপনার নাম?
পাখি।
পাখি, আপনার কাছে প্রশ্ন, কোন মার হাত আছে পা নেই? যদি বলতে পারেন আপনি পুরস্কার পেয়ে যাবেন নগদ বাইশ হাজার টাকা, ঠিক আছে? আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি এই ধাঁধার উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে।
আমি বলুম না, আমার শরম করে।
বলেন।
আমি পারবো।
হ্যাঁ, কোন মার হাত আছে পা নেই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার মা তো হাত পা সবই আছে।
নাম পাখি না? পাখি, বলেন। আচ্ছা,
কিন্তু আমার একটা আমার একটা বান্ধবী আছে, বান্ধবীর মার ই নাই, হাত নাই।
মানে
হুমুন্দি কয় গিরা।